إن الحمد لله الصلاة والسلام على رسول الله أما بعد فإن الله سبحانه وتعالى قال وما كان الله ليعذبهم وأنت فيهم وما كان الله معذبهم وهم يستغفرون. وقال رسول الله صلى الله عليه وسلم من لزم الاستغفار جعل الله له من كل ضيق مخرجا ومن كل هم فرجا ومن حي ويرزقه من حيث لا يحتسب. উপস্থিত সম্মানিত মুসল্লিগণ, ইস্তেগফারের আমলটি এতই গুরুত্বপূর্ণ, এর প্রভাব এত বেশি শক্তিশালী। মহান রব্বুল আলামিন সূরা আনফালের মধ্যে বলেছেন যে ওমা কান আল্লাহু লিয়ুআযযিবাহুম ওয়া আনতা ফীহিম, সূরা আনফালের তেত্রিশ নম্বর আয়াত এটি। আল্লাহ তাআলা বলেছেন, হে রাসূল, আল্লাহ এমন নন যে আপনি যতক্ষণ মুমিনদের মধ্যে আছেন সে অবস্থায় আল্লাহ মুমিনদের উপর আযাব দিবেন, এবং তিনি এমনও নন ওমা কান আল্লাহু মুআযযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন, মুমিনরা আল্লাহর কাছে ইস্তেগফার করছে আর সেই অবস্থায় আল্লাহ তাদের উপর আযাব দিচ্ছেন, আল্লাহ এমনটি নন। অর্থাৎ ইস্তেগফাররত অবস্থায় মুমিনদেরকে আল্লাহ কখনোই আল্লাহর পক্ষ থেকে কোনো আযাব মুমিনদের উপর আসবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি সবসময় ইস্তেগফারের সাথে লেগে থাকবে, জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিন মাখরাজা, আল্লাহ তাকে সব ধরনের সংকীর্ণতা থেকে বের করে নিয়ে আসবেন। তার মধ্যে কোনো সংকীর্ণতা থাকবে না, আল্লাহ তার মধ্যে প্রশস্ততা দিয়ে দিবেন, সেটা রিজিকের হোক, তার সাহসিকতা, সব দিক থেকেই সংকীর্ণতা মুক্ত আল্লাহ তাকে করে দিবেন। এবং অমিন কুল্লি হাম্মিন ফারাজা, সব ধরনের দুশ্চিন্তা থেকে আল্লাহ তাকে মুক্ত রাখবেন। ওয়ারযুকহু মিন হাইসু লা ইয়াহতাসিব, এবং এমন স্থান থেকে আল্লাহ তাকে রিজিক দিবেন যা সে কখনো কল্পনাও করতে পারেনি। প্রিয় মুসলিম ভাই বন্ধুগণ, ইস্তেগফারের আমল এতই গুরুত্বপূর্ণ এবং এর প্রভাব এত শক্তিশালী। ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাই, চার মাযহাবের একজন বিশিষ্ট ইমাম, ইমাম আহমদ ইবনে হাম্বল, হাম্বলি মাযহাব যিনি প্রচলন করেছিলেন, যোগশ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, তার আত্মজীবনী থেকে নেওয়া এই গল্পটি, যেখানে তিনি বলেন যে তিনি সবসময় হাদিস সংগ্রহের কাজে তিনি সবসময় নিয়োজিত থাকতেন। এই জন্য যেখানেই শুনতেন কোনো হাদিস, কোনো ব্যক্তির কাছে হাদিস আছে, সংরক্ষিত আছে, সেই সময় তার এত উন্নত যানবাহনের ব্যবস্থা ছিল না, দূর দূরান্তে তিনি কষ্ট করে গিয়ে সে হাদিস সংগ্রহ করতেন। তো সেই একইভাবে ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহি আলাই তিনি একদিন অনেক দূরে কোনো এক ব্যক্তির কাছে হাদিস আছে সংবাদ পেয়ে তিনি সেখানে অনেক কষ্ট করে সেই স্থানের মধ্যে গেলেন। যাওয়ার পথে রাত হয়ে গেল, তিনি একটি মসজিদের মধ্যে নামাজ আদায় করলেন। নামাজ আদায়ের পরে মসজিদের বারান্দায় তিনি কিছু সময় থাকতে চাইলেন, রাত্রি যাপন করতে চাইলেন, কিন্তু সেই মসজিদের এলাকার বাসী সেই ইমাম আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহিকে চিনতে না পেরে তাকে মসজিদে তারা থাকতে দেয়নি। ইমাম আহমদ ইবনে হাম্বল সেখান থেকে সে মসজিদ থেকে অল্প একটু সামনে গিয়ে একটা বাজারের মতো দেখলেন। তখন শীতকাল ছিল, সেখানে বাজারে একটা দোকান তিনি দেখতে পেলেন যে শীতকালীন রাতের বেলায় সে বিভিন্ন পিঠা ইত্যাদি তৈরি করে লোকদের মধ্যে সে বিক্রি করে। তখন তিনি ইমাম আহমদ ইবনে হাম্বল চিন্তা করলেন যে শীতের রাত ওই রুটি বিক্রেতার চুলার পাশে গিয়ে যদি আমি একটু বসি তাহলে সেটা আমার জন্য একটু কিছুটা হলো উষ্ণতা আমি সেখানে পাবো। তিনি সে রুটি বিক্রেতাকে বললেন যে ভাই, আমি তোমার চুলার পাশে যদি একটু বসি বসি তাতে কি তোমার কোনো সমস্যা হবে? রুটি বিক্রেতা বললেন, অবশ্যই না, আপনি বসুন। ইমাম আহমদ ইবনে হাম্বল চুলার পাশে একটু বসলেন, কিন্তু তিনি রুটি বিক্রেতার দিকে খেয়াল করলেন যে রুটি বিক্রেতা চুলায় আগুন দিচ্ছে, রুটি তৈরি করছে, সেটাকে গরম করছে, মানুষের কাছে বিক্রি করছে, কিন্তু তার মুখ থেকে একটা শব্দ কখনোই যায় না। অর্থাৎ সবসময় এই শব্দটি সে বলছে, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল বিস্মিত হলেন এবং সেই রুটি বিক্রেতাকে বললেন যে ভাই, একটি বিষয় আমি তোমার মধ্যে দেখতে পাচ্ছি, তুমি যা কিছু করছো কিন্তু শুধু সবসময় তুমি ইস্তেগফার পড়ছো, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তখন সেই রুটি বিক্রেতা মুচকি হেসে দিয়ে বলল যে এই ইস্তেগফারের আমলের মাধ্যমেই মহান রব্বুল আলামিন আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়েছেন। ইমাম আহমদ ইবনে হাম্বল একজন রুটি বিক্রেতার মুখে মুস্তাজাবুদ দাওয়া, অর্থাৎ মুস্তাজাবুদ দাওয়া এমন ব্যক্তিকে বলা হয় যার দোয়া করার সাথে সাথে আল্লাহ কবুল করেন, অর্থাৎ যার সকল দোয়াই মহান আল্লাহ তাআলা কি করেন, কবুল করেন। তো মুস্তাজাবুদ দাওয়া, ইমাম আহমদ ইবনে হাম্বল বিস্মিত হয়ে গেলেন, আনতা মুস্তাজাবুদ দাওয়া, তুমি মুস্তাজাবুদ দাওয়া, তোমার সব দোয়া আল্লাহ কবুল করেছেন, কবুল করেন? রুটি বিক্রেতা বললেন যে হ্যাঁ, আলহামদুলিল্লাহ, এই ইস্তেগফারের আমলের কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া করেছেন, আমার জীবনে সকল দোয়া কবুল হয়েছে, শুধুমাত্র একটা দোয়া এখনও কবুল হয়নি। ইমাম আহমদ ইবনে হাম্বল আরও বিস্মিত হলেন, তোমার সেই দোয়াটি কি যেটা এখনও তোমার কবুল হয়নি? তখন সে রুটি বিক্রেতা বলল যে আমার আমি আল্লাহর কাছে যা দোয়া করেছি সব দোয়া আমি আমি পেয়েছি, সব দোয়ার ফলাফল আমি পেয়েছি, কিন্তু একটা দোয়া এখনও আমার কবুল হয়নি। সেই দোয়াটা হয়েছে, সেই দোয়াটি হচ্ছে আমি শুনেছি বর্তমান এই যুগে যুগশ্রেষ্ঠ আলেম ইমাম আহমদ ইবনে হাম্বল, আমি আল্লাহর কাছে দোয়া করেছি আমি যেন তার সাক্ষাৎ পাই, তাকে যেন আমি একটু জড়িয়ে ধরতে পারি, তার সে নুরানি চেহারার কপালে যেন আমি একটা চুমু দিতে পারি। আল্লাহর সে প্রিয় বান্দার সাক্ষাৎ এখনও আমি লাভ করতে পারিনি। ইমাম আহমদ ইবনে হাম্বল তিনি আর স্থির থাকতে পারলেন না, নিজেকে আর তিনি টিকিয়ে রাখতে পারলেন না। তিনি সেই রুটি বিক্রেতাকে জড়িয়ে জড়িয়ে ধরে বললেন, হে বৎস, হে প্রিয় ভাই, তোমার এই দোয়াও কবুল হয়েছে। আমি সেই ইমাম আহমদ ইবনে হাম্বল, তোমার সাথে দেখা করানোর জন্যই মহান রব্বুল আলামিন আমাকে আজকে এখানে নিয়ে আসছে, তোমাকে যেতে হয়নি। তোমার দোয়া কবুল করানোর জন্য আমি ইমাম আহমদ ইবনে হাম্বলকে মহান আল্লাহ তোমার কাছে নিয়ে এসেছে। আর সেই রুটি বিক্রেতা তার জীবনের এই দোয়া চাওয়া ইচ্ছা পূর্ণ হওয়া ইমাম আহমদ ইমাম আহমদ ইবনে হাম্বল রহিমাহুল্লাহ তাআলা ওনাকে কাছে পেয়ে জড়িয়ে ধরেছেন এবং তা সে নুরানি চেহারা সে কপালের মধ্যে চুমু খেয়েছেন। এই হচ্ছে ইস্তেগফারের প্রভাব। প্রিয় ভাই বন্ধুগণ, আমরা যদি সবসময় ইস্তেগফারের আমল করতে পারি ইনশাআল্লাহ আমাদের দোয়াও কবুল হবেন। পবিত্র কোরআনে ইস্তেগফারের অসংখ্য নিয়ামতের কথা রয়েছে। আল্লাহ রব্বুল আলামিন সূরা নূহের দশ, এগারো, বারো এই তিনটা আয়াতের মধ্যে ইস্তেগফারের কথা বলেছেন যে তোমরা ইস্তেগফার করো, আল্লাহ হচ্ছেন ক্ষমাকারী, তাহলে তিনি তোমাদেরকে রিজিক দিবেন, আকাশ থেকে রহমতের বৃষ্টি দিবেন, তোমাদেরকে বাগ বাগিচা দিবেন, নদ নদী দিয়ে তোমাদেরকে পার্থিব জীবনের উন্নতি দিবেন। সুতরাং আমরা যদি এই দুনিয়ার জীবনের উন্নয়ন, হালাল, আল্লাহর রহমত, আল্লাহর পক্ষ থেকে নিয়ামত পেতে চাই এবং আমাদের পরকালীন জীবনে চিরস্থায়ীভাবে আমরা জান্নাতে যেতে চাই, তাহলে ফরজ ইবাদতগুলো সঠিকভাবে আদায় করতে হবে এবং হালাল হারাম আমাদেরকে মেনে চলতে হবে, রাসূলের সুন্নাহ ভিত্তিক জীবন যাপন করতে হবে। পাশাপাশি এই ইস্তেগফারের আমলটি যদি আমরা করতে পারি ইনশাআল্লাহ আমরা দুজাহানে সফলতা অর্জন করতে পারবো।